Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে দুটা ন্যাশনাল প্যাক নিয়ে কথা বলবো। একটা ন্যাশনাল প্যাক নিয়ে কথা বলবো খুব ভালো ভালো ভালোভাবে কথা বলবো, আর একটা মন্দভাবে কথা বলবো। তো চলুন প্যাক কীভাবে, প্যাকটি নিয়ে কথা বলার আগে আগে প্যাকটি নিয়ে দেখে নিই কোনটা কোন প্যাক। অনেক ইউটিউবাররা আছে আপনাদেরকে বলবে ভাই এই প্যাকটা ভালো, আর্জেন্টিনা প্যাকটা ভালো, আর্জেন্টিনা প্যাকটা ভালো, পরে দেয়া ইংল্যান্ড প্যাকটা ভালো, ঠিক আছে। কিন্তু এই যে ফ্রান্সের প্যাকটা, ঠিক আছে, এই যে ফ্রান্সের প্যাকটা কেউ কিন্তু ভালো বলতেছে না। কি জন্য? এতে গ্রিজম্যান, এখানে মেসি, মেসির প্যাকটা খুবই ভালো বলতেছে, কিন্তু ভাই মেসি, মেসি তো মেসি, মেসি তো মেসি, মেসিকে নিয়ে কোনো কথা হয় না। কিন্তু এই যে আপনি এই যে হ্যাঁ এইখানে এইখানে যে একটা পাশ মারা খাইতে চাইতেছেন, ঠিক আছে, এই কোচটার জন্য, এই কোচটা আর হলো এই যে মেসির জন্য একটা শুধু একটা মেসি কার্ড, ঠিক আছে, আপনার কাছে যদি এই যে দেখেন, এই যে দেখেন এই মেসিটা যদি থাকে, ঠিক আছে, এই মেসিটা যদি থাকে তাহলে ভাই ওই মেসি প্যাকের দিকে আর নজর দিয়েন না, ঠিক আছে, এই মেসি প্যাকের দিকে আর নজর দিবেন না। কেননা একটা মেসি কতবার পাইছেন ভাই, ঠিক আছে। আমার হচ্ছে আমার থেকে তো মনে হয় যে আট দশটা মেসি প্যাক মেসি আছে, ঠিক আছে। প্যাক বলতেছি কি, এই যে একটা প্যাক নিছি, ঠিক আছে, এই মেসি থাকতে এই মেসি আমি নিব না, কেননা এখানে কি আছে, শুধু মেসি, শুধু মেসিটাই বেস্ট। কিন্তু ভাই আমাদের দরকার হলো কোচ। এখানে দেখেন কুইক কাউন্টার আর পজিশন গেম, ঠিক আছে, এই পজিশন গেমে আমাদের কি আছে, এই দেখেন ফ্রান্সের প্যাকে যান, কোচ দেখেন বুম, লং বল কাউন্টার, ঠিক আছে। এই যে এই যে কোচটা, ঠিক আছে, আপনাদের এই কোচ কিন্তু এখনো বর্তমানে কোনো জায়গায় নেই, ঠিক আছে, অষ্টাশি রেটেড কোনো কোচই নেই, ঠিক আছে। এই দেখেন, এই যে অষ্টাশি রেটের একটা কোচ, এই একটা কোচ অষ্টাশি রেটেড, তাহলে আমরা কি জন্য আর্জেন্টিনা প্যাকে যাব, ঠিক আছে। আর্জেন্টিনা প্যাকে যাইয়া এই প্যাকটা নিব, শুধু শুধু পনেরোশো পয়েন্ট আমার নষ্ট হবে। সেক্ষেত্রে আপনি আর্জেন্টিনা প্যাকটা ভাই অবশ্যই যদি কোনো মেসি কার্ড, যদি এমন মেসি কার্ড যদি থাকে তাহলে ভাই আর এই মেসি কার্ডের দিকে নজর দিয়েন না, গ্রিজম্যানে যান, গ্রিজম্যানে যেয়ে পোস্টার দিকে একবার তাকান, তাহলে আপনার মনটা ভরে যাব, ঠিক আছে। একটা লং বল কাউন্টারের একটা ইয়া সাজাবেন, ফরমেশন সাজাবেন, ধুমধাম খেলবেন, অ্যাটাকের পর অ্যাটাক দিব। আর ইংল্যান্ড প্যাক, এই দেখেন ইংল্যান্ড প্যাকে আপনি খেলবেন, ইংল্যান্ড প্যাকে এই দেখেন একই কুইক লং, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা প্লেয়ার, ঠিক আছে, এই তিনটা প্লেয়ার একশো রেটেড, এই একটা এই একটা, এই একটা নিরানব্বই রেটেড, ঠিক আছে। আপনি ফুল ফরমেশনে যদি চান তাহলে আমি বলবো ফ্রান্স প্যাক, ইংল্যান্ডের প্যাক, এই দুইটা প্যাক আপনি ভালো মতো বুঝাইতে পারছি কি না না পারছি আল্লাহ জানে। তবে এই যে এই একটা কোচ নিতে গেলে পাঁচশো কয়েন লাগে, পাঁচশো আর পনেরোশো, বুঝতে পারছেন আমি কি বলতেছি? এই যে পনেরোশো যদি বাদ দেন, ঠিক আছে, পনেরোশো তো সেভ হইতাছে, বরঞ্চ এই পনেরোশো কয়েন দিয়ে যদি আপনি এটা নেন, একটা কোচ পাইবেন, একটা গ্রিজম্যানের কাপ পাইবেন, হোল প্লেয়ার। ও তো হোল প্লেয়ার মনে হয় না, দেখি হোল প্লেয়ার, ঠিক আছে। ও একটা বুম কার্ড, ঠিক আছে। ও যে এমন না মেসির থেকে কম, কোনো অংশ কম, ঠিক আছে। যদি আপনাদের কয়েন বেশি থাকে তাহলে মেসি নেবেন, আর না হলে বলবো আমার সাদেশ গ্রিজম্যান বা ইংল্যান্ড, এই ইংল্যান্ড প্যাক, ঠিক আছে, ফ্রান্স বা ইংল্যান্ড, এই দুইটা কার্ড নেবেন, ঠিক আছে। আর এদিকের ভিতরে কোনো কার্ডই আমার পছন্দ না, আপনাদের পছন্দ হচ্ছে ব্রাজিলে সাপোর্ট করি, কিন্তু ব্রাজিলে কার্ড যা দিছে কোন আমি মনে হইতাছে কি যে ব্রাজিলের লগে দুই নাম্বারই করলো না কি করলো আল্লাহ জানে। যাক, এই দুইটা কার্ড, ঠিক আছে, এই দুইটা কার্ড নেবেন অবশ্যই। আপনি এই দুইটা কার্ড দিয়ে এই যে এই প্লেয়ার তিনটা পাইবেন, চারটা এই জায়গা, আর পাইবেন এখানে পাইবেন এই ফ্রান্সের প্যাকেটে প্যাকেটে পাইবেন দুইটা, এই যে একটা, ঠিক আছে, এই যে একটা কোচ, ঠিক আছে, আর এই গ্রিজম্যান। আমি সব প্লেয়ারই বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এই কোচ কোচের জন্য যদি নিতে চান তাহলে ভাই এটি নেবেন। মেসি প্যাক যদি নিতে চান তাহলে মনে করেন যে পরে নেন, একটু পরে নেন, ধৈর্য ধরে নেন, এখনও পঞ্চাশ দিন, ঠিক আছে, বাকি আছে। মানুষের অনেকের কাছে কয়েন আছে, দেখেন আমার কাছে নয়শো পাঁচ পঞ্চাশ কয়েন আছে, ঠিক আছে। আমি কিন্তু তখন ইংল্যান্ড প্যাক নিতে পারি, আমি কিন্তু ইংল্যান্ড প্যাক এখন নেব না, আমি নেব ফ্রান্সের প্যাকটা নিব, নেওয়ার পর ইংল্যান্ড প্যাক নিব, নেওয়ার পর যদি পাই তাহলে ভাই আমার তো তার বাপের টাকা নাই যে ধাম ধাম টপ আপ করলাম আর ধাম ধাম খরচ করলাম, ঠিক আছে। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি কোনোখানে যদি ভালো হয়, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।